পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্য, সবুজের আবরণ আর তার মাঝেই এক অনন্য স্থাপত্য। কালিম্পং জেলার বাগরাকোটের লুপপুল এখন পর্যটকদের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রতিদিনই দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমাচ্ছেন এই জায়গায়। বিশেষ করে ছুটির দিনগুলোতে এই ভিড় হয়ে ওঠে উপচে পড়া। এই জায়গায় ভ্রমণের জন্য প্রশাসনও বিশেষ নজর রেখেছে। সর্বক্ষণ রয়েছে পুলিশি প্রহরা, যাতে পর্যটকদের নিরাপত্তা বিঘ্নিত না হয়। পর্যটকরা পুলের কিছুটা আগে বা পরে দাঁড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন, মোবাইল ক্যামেরায় বন্দি করতে পারেন মনোমুগ্ধকর দৃশ্য। পর্যটকদের আনাগোনা বাড়তেই এখানে রাস্তার ধারে গড়ে উঠেছে ছোট ছোট খাবারের দোকান, স্থানীয় ছোট ব্যবসায়ীদের জন্য যা এক নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। খাবারের দোকানদার থেকে শুরু করে গাড়ির চালক সবাই এই পর্যটন প্রবণতায় উপকৃত হচ্ছেন। ভ্রমণ প্রেমীরা জানাচ্ছেন, এই জায়গাটি ধীরে ধীরে পর্যটকদের কাছে আরও জনপ্রিয় হয়ে উঠছে। লুপপুলের আশেপাশে পাহাড়ের অপূর্ব দৃশ্য, নির্মল বাতাস আর সেখানেই দাঁড়িয়ে সেলফি তোলার আনন্দ যেন এক অন্যরকম অভিজ্ঞতা এনে দিচ্ছে। পর্যটকদের মতে এখানে এসে মন জুড়িয়ে যায়। প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য এটা একদম আদর্শ জায়গা।
আমার বাড়ি হচ্ছে বাগরাকোট কয়লা কোম্পানি। আমি এখানে এই 717-তে এই রোডে আমি কাজ করি। এখানে মানে যত যত অনুষ্ঠান হয় এখানে অনেক ভিড় হয়ে যায়, অনেকেই হচ্ছে। হ্যাঁ, এখানে পুরা প্রচুর লোক আসতেছে, ঘুরতেছে, যাচ্ছে। মনে হচ্ছে এখানে মোটামুটি আপনার ধরুন না 30 থেকে 25 তো হাজার তো এখানে হচ্ছে। এখানে আর লুপুল নেই। হচ্ছে মেন তো হচ্ছে আপনার ব্রিজ, ওই যে ভিউ তো ওইটাই আছে মেন। ওই ভিউর জন্য এটা তো অনেক ভাইরাল হয়ে গেছে, সেই জন্য লোক প্রচুর লোক এখানে আসতেছে। এখানে এখানকার লোকের একটু রোজগার হচ্ছে, দোকানপাট চালাচ্ছে। আর এখন তো এখানে হচ্ছে মনে হচ্ছে কি এখানে এখন আর লাইফ টাইমই এরকমই হবে, মেলার মতন একটা একটা অনুষ্ঠানই মতন হচ্ছে এখানে।
মেলার মতো একটা
মোটামুটি লাইফ টাইমই এরকমই হবে। আমি এখানকারই লোক, আমি এখানে কাজ করি। আগে তো এরকম ছিল না, এটা এখন তো মানে কি বলবো, এখন আর একটা ভালো লাগতেছে। এখানে এখানে বাগরাকোটের একটু নাম হচ্ছে, বাগরাকোটের একটু ভালো ভিউ হয়ে গেছে একটা একটা সবাই জানে কি এখানে লুপপুল হচ্ছে ভালো। এই এই যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখানে টিটন্ডু গলায় বলে এটাকে, এটা বলছে টিটন্ডু গলায়। আর লুপপুল হচ্ছে 1.5 কিলোমিটার উপরে, এটা মেন বাগরাকোট লুপপুল।
আজকে আসছি বাগরাকোটের লুপপুলে। খুব ভালো লাগছে, রাস্তাঘাট খুব সুন্দর করছে। মানে এই দিক থেকে এখন সিকিম যাওয়া যাবে, খুব সুন্দর ভালো একটা রাস্তা করছে। না না, আজকেই প্রথম। হ্যাঁ, প্রচুর মানুষ আসছে, মানে সব ফ্রেন্ডরাই আসছে। হ্যাঁ, ভালো লাগছে।
কোথায় বাড়ি?
হলদিবাড়ি।
কোথায় বাড়ি?
আমাদের বাড়ি হলদিবাড়ি। আমরা এই যে <clears throat> বাগরাকোটের লো ব্রিজ, এটা দেখার জন্য আমরা এখানে আসছি। এবার আমাদের উদ্দেশ্য এবার এই বাগরাকোট লো ব্রিজ খুব সুন্দর হয়েছে। একদম প্ল্যান করে এখানেই আসবো, কারণ অনেকদিন থেকে প্ল্যান ছিল যে সুযোগ পাইনি, ঈদ উপলক্ষে ছুটি ছিল, তাই সবাই বন্ধুরা মিলে খুব ভালো লাগছে। হ্যাঁ, আমরা প্রথম। এর আগে ব্রিজ হওয়ার আগে আসছি, কিন্তু ব্রিজ হওয়ার পরে এটা প্রথম।